ভাত দিমু? হ্যাঁ? ভাত? খাবি না হয়? কি জ্বালা। চুলায় আগুন ধরে কে? সমীর আমার ভাত খায়?
আচ্ছা, Ram Ram. Purno Bagdi, hi, hi.
সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে লাইক করে দিন। এমডি আরশাদ, তুমি কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে তো শুক্রবার, সবার দিনটা কেমন কাটলো? আজকে সবার দিনটা কেমন কাটলো? সবার কি দিনটা ভালো কেটেছে? बोला गया क्या বৌদি तुम्हें? সুমা খাতুন, হ্যালো দিদি। হ্যালো সুমা খাতুন, কেমন আছেন আপনি? কেমন আছেন? ভালো আছেন? Mehnur, open hair man, man man নয়, ওমেন। হেয়ার ওপেন করবো, হেয়ারে তেল দেওয়া, চিটচিটে করে তেল দেওয়া। তেল দিতে খুব ভালোবাসি আমি।
আপ বলো। রতন রয়, কেমন আছো? কেমন আছেন আপনি? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? দিদি, মুঝে সে সাপোর্ট কর লিজিয়ে। ওকে সোমা খাতুন, আপনাকে সাপোর্ট করব। কি করেন? এই তো আপনাদের সাথে আড্ডা দিতে আসছি। আজকে তো শুক্রবার, আজকে সারাদিন আসতে পারিনি। খুশি, কি? আপনি কেমন আছো? ভালো আছি। রতন রয়, ভালো নাম কি তোমার? আমার নাম জয়ন্তী। আর তো ভালো নাম নেই, মা বাপ যেটা রেখেছে সেটাই। রাশিদ, হাই, হ্যালো রাশিদ ভাই, কেমন আছেন? আজকের দিনটা কেমন কাটলো? পড়তে জানো না? না, পড়তে জানি না, ইংলিশ পড়তে জানি না। দেলোয়ার হুসাইন, राशिद, आप बहुत खूबसूरत है। Thank you. Ratan Roy, বাসা কোথায়? বাংলাদেশ গাজীপুরে দাদা ভাই। আপনার বাসা কোথায়? রাশিদ, I love you. লাল গোলাপ কার বাগান থেকে চুরি করেছেন দাদা ভাই? I love you too. Prabir Das, hi, hello Prabir ভাই। দেলোয়ার, গাজীপুর কোন জায়গায়? গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তা। আমার বাসা লালমনিরহাট। লালমনিরহাট অনেক দূর তো এটা। গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তা, গ্রামের নাম শীতপাড়া। আলামিন, হাই হাই আলামিন ভাই, কেমন আছেন? राशिद, मैंने आपसे बहुत प्यार करती हूँ। Thank you Rashid ভাই।
প্লাবির দাস, কেমন আছো তুমি? ভালো আছি, আপনি কেমন আছেন দাদা ভাই? দেলোয়ার হোসেন, আমার বাসার পাশে। আপনার বাসা কোথায়? রতন রয়, আমি তো থাকি কোনাবাড়ি কিটা রোডে। সেটা কোথায় কোনাবাড়ি? প্রাবির দাস, ভালো। কোনাবাড়ি কোথায় এটা? রতন রয়, কাশিমপুর দেখো নাই? হ্যাঁ, বাংলাদেশের কাশিমপুর তো চিনি। খুশি, আপনার পুরো নাম কি? আমার পুরো নাম শ্রীমতী জয়ন্তী কুমারী জয়া রানী। দেলোয়ার হোসেন, কোনাবাড়ি। আপনি কোনাবাড়ি থাকেন? কোনাবাড়ি কোথায় গাজীপুরের? এই তো গাজীপুরের কাছাকাছি তো অল্প একটু। কোনাবাড়ি কোথায়? চৌরাস্তা মোড়ের পাশে, মানে এই রাজেন্দ্রপুর চৌরাস্তার মোড়ে আপনার বাড়ি দেলোয়ার ভাই? তাহলে তো রাজেন্দ্রপুর চৌরাস্তা গেলে আপনার সাথে দেখা হতে পারে। রাজেন্দ্রপুর চৌরাস্তা, আমার রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে এদিকে একটা ওই এনার্জেট ফ্যাক্টরি দিয়ে একটা রাস্তা গেছে না, ওইদিকে গ্রাম আছে তো, গ্রামের নাম শীতপাড়া। 30 টাকা ভাড়া লাগে। দেলোয়ার হোসেন, তোমার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড বাংলা বাজার চাকরি করে।
ভাত খাম না আমরা।
হ্যালো, ওই যে ইয়ার মাই সন্ধ্যার মাই তো আইলো না দিহি, ওর আশায় মানুষ কোনে আমি
তুই কি ভালো হইবি না? তুই কি ভালো হইবি? অহন আমি বারবার কইতাছি, তুই কি ভালো হইবি? তুই কি অহন চিনবি না? চিনবি না সেটা কর। হ্যাঁ, অহন তো আমি রহ রহ কইতাছি, তুই কি ভালো হইবি? খালি খাপ খাইতেছ। তুই কি অহন আমি তোর আমি কইতাছি, তুই ভালো হ। অহন কইতাছি ভালো হয়ে যা।
আমি মাকে তাও বললাম, আমার হাসপাতালে যাইতে বেতন বললাম না বুক ভরা।
অহন সময় আছে ভালো।
রে।
হুম।
রান্নায় নাই?
না।
হ্যাঁ।
না।
কে
গ্যাঞ্জামটা করিস না, কইছি অহন ভালো হয়ে চল।
খাইতেছ না এবার তরকারি?
নষ্ট করতেছ। কেউর কাছে তো ছেলে পাবি না, তোর ভবিষ্যৎ তুই নিজে নষ্ট করতেছ। অহন কইছি সময় আছে, ভালো হয়ে যা। অহন ভালো হয়ে যা।
ভাই পাশে মাত্র ভাই দিব
আপনার নাম নাই।
হাসপাতালে
আরে সাইকেল গাড়ি চালাস না কেন? আমার থেকে আমার খেয়াল হয়ে গেছে 200 টাকা। মানুষের গাড়ি গাড়ি চালাস না।
মায়ের কাছে
আজকে সবার শুক্রবার কেমন কাটলো?
রাম একটু খিদা লাগছে। এই কুই মেলা ভাত খাইছি।
ভাত আছে তো,
এই কই ভাত খাওয়া বাড়ি।
খাইবা না ওটা?
আই তোমার বাবা
ওটা কেরা খাইবো? মিল্ক আনবা না?
কি খাবি না? কে নাই, বৃষ্টি আছে।
মানে ভাবি তা মনে না করে প্রতিবার কয়
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে টেয়া নাই, আমি 2200 টাকা 2200 টাকা দিয়ে দিছি, আমি টেয়া সামনে বার দিয়ে দিব দেখি
এদিকে এ মদ খাও না, এদিকে আয়।
লা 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 লা।
অত টেয়া নাই, আমি পারবো না, আমার তো টেয়া নাই বাবা, এটাই গাইছি।
ওরা দিয়ে দিস টিয়া। না বাদ দাম টিয়া নাই। হ্যালো, আমার কাছে অন টিয়া নাই, তুই বিকাশ করে দে তোর পোলার দে, আমার কাছে টিয়া নাই। তুই আমাদের বিকাশ করে দে, আমার কাছে টিয়া নাই, আমি 10 দিন পরে আপনার কাছে নাই। ওই কিছু কিছু না কিছু করে না আর টিয়া চল না লবণ আবার কথা দিবি লবণ 700 টাকা, 700 টাকা নিয়ে গেছে নাই।
আমার মতো আমি কালকে রান্না বুঝছস?
হুম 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 হুম।
বাড়ি ঘরের নামে লিখে দিতে সব বাড়ি ঘর লিখে দিতে। ভালো একটা কুত্তায় আর
হ্যাঁ
খান্তি করে খান্তি বলে
এরপর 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 এরপর
খান্তি করে খান্তি কে চাইলে বাদে কে
এরপর
একটা ভিক্ষাও দিব না খান্তি
হ্যাঁ।
তেল বিকাশ আছে, তেল
ওই চাপ না।
দিব বাইশ না
খান্তি।
এখন দিব তেল বিকাশ বাড়িতে বেশি তেল নিয়ে দিবি তুই।
তোর বউরে মাপ থেকে পরে তাও আমি জমু।
তোর সামনে গাড়ি ভাড়া
তোর আমি দিয়ে দিচ্ছি 200 টাকা। কি হয়েছে? আর পোলার বাড়ি ঘর দিয়ে দিস না। আর পোলার লাগে উঠবে না মনে
এ খালি পায়ে ঘুরতাছো কে? ঠান্ডা লাগবো
ঠিক আছে রে, আর পোলার উঠে
বাবা। লাইট দেখা গেতে হয়েছে কি?
ভাই রে ভাই, সুদা আমার জীবনটা বন্ধ
শর্মিলা, হ্যাঁ জুতা দেয়, হ্যাঁ
জুতো গো।
জুতা ছাড়া ঘুরে ঠান্ডা মাটি,
আর যদি আমাকে ঠাকুর করা যায় তখন আমার থেকে ফেলে জানাইও, আমার থেকে ফেলে গেছে।
মাথাটা খালি বিষ করে যেন, খালি বিষ
কি করবো মাথা কেটলা
এনে এনে
তুই বেশি আমার এখন লাগবো না, আমি একটা ডাইরেক্ট এক নিতাম গা যায় পেটে বাচ্চা যায় খাটম গা।
আমার মনে মজক পয়সা গেছে। শর্মিলা নাচো নাচো নাচো,
গেছে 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 গা পিছনে যাও না, আবার যাই।
তুমি যাও না বালু ওদিকে।
এই ঘুমাস গেলে
না এখন না,
জুতা জুতা ছেড়ে না ভালো ভালো মতো। হ্যাঁ
পুরা সংসার আমার ধ্বংস করে দিতে। শান্তির ঘরে শান্তি খালি টেহা দিতেই থাকে,
দমক দিয়ে দেখছো তোমারে, তোমার দমক পরে এটা।
কেন
টেহা দিতেই থাকে, শান্তি করে শান্তি করে খাই গেলাম একবার। ও একলা পুরা সংসার আমার ধ্বংস করে দিতে। শান্তির বাচ্চা।
পরে ভাত খাবানি ভেন্ডি দিয়া
তুই
জল লেগে
না গেলে ভাত ভাত দিবি না,
ভাত ছাড়াই হইব, বা ভাত চুল আমাদের খড়ি দেওয়া লাগবে। বোতলে তো জল দিয়ে রয়েছে,
কালকে জল থেকে
লাগবো।
লাগবে।
কি কাজ তুমি?
ঝোলানো লাগবে।
আসলে কাট কাট।
কই যাবে তুমি?
লাইভ কাট তুমি।
কে? মার খাইছো? দাও, বাদ দাও দিকে।
না।
দাও।
না, চলতে পারো না।
কেন?
তাই।
জীবনে আর কি আছে তুমি ছাড়া, দূরে গেলে পরে কি জানি
হয়েছে তরণ থেকে হয়ে যায় দিশেহারা, কাঁদে না মন মানে না মন,
হয়ে যায় দিশেহারা, মানে না মন ভাবে অকারণ, দূরে গেলে বারে জ্বালা। তারপর
যদি কাইলা হয় তাহলে কপালে কি দুঃখ হয়,
মেনে নেওয়া কঠিন জ্বালা।
জমে না।
এই জীবনে মরণে থেকো গো পাশে, আধারে আলোতে ভালো কি বাসে।
লাভ করেছে।
হুম।
ফ্যানটা একটু ছাড়ো শর্মিলার মা।
ভাত খাইতে না? ভাত খাইতে না
না,
কেন?
ভাত খেলে একাধারে হয়েছে তোমার ডং করা।
মায়ের দিমু তোমারে।
হর গু গন্ধ করে।
শর্মিলা
এই গেলে
ফ্যান শব্দ করে দেখো তো, পাখার মধ্যে বাজে কিছু
কাজুক
দেখো তুমি,
দেখছি বন্ধ করতে লাগে।
দেখা একটু তোমার চেহারা।
কেউ নেই দেখা হচ্ছে।
আমার নায়ক
হ্যাঁ,
আছে,
আমি কাইলাম না নায়ক না
দেখি একটু নায়কটারে। নায়ক সেভ হয় নাই।
হিসেবে দিব না।
আলোতে আজকে দুপুরে তো ঘুমাইতে পারি না আমি। কাল যেমন বন্ধ বন্ধ, হ্যাঁ আমি সোজা ঘুমাইছি, সোজা ঘুমাইছি যে।
তুই না করছি। আর তুই লাইভ বন্ধ করবি এখন?
দাঁড়াও না একটু ভাই, যাই মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই।
না মোবাইল দে।
কাছে এটা কবির নাম কি? আমি যদি কই তোমার মোবাইল দিব।
লাত্তি দিয়া উস্তানি হলো।
কাও মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, এই কবিতার কবির নাম কি?
আব্দুল হামিদ।
মৌমাছি মৌমাছি, পরে কও কবির নাম কি?
কোথায় যাও না আছি।
কবির নাম কি?
আমি কইছি,
রবীন্দ্রনাথ ঠাকুর।
আমার কইছি তোরে
মৌমাছি মৌমাছি রবীন্দ্রনাথ ঠাকুর।
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ, এক্ষণে আমি জিজ্ঞাসা। মৌমাছি মৌমাছি কবিতার কবির নাম কি বলুন দেখি।
আব্দুল হামিদ, কিশোরগঞ্জ বাড়ি।
হুম হুম, তোমার বানানি কথা।
আমার মন করার কথা।
আব্দুল হামিদের কোনো, আব্দুল হামিদের কোনো ই নাই, কবি নাই নামে, এই নামে।
এত মুত পুত গন্ধ করে কে রে? আরে রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
কেউ কি শিক্ষিত আছে? মৌমাছি কবিতার, মৌমাছি কবিতার এই কি জানি কয় কবির নাম?
বাংলাদেশের চারজন।
ফ্যান ছাড়ো, গরম লাগলে।
যা।
হুম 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 হুম।
আরে তুই আর কোনো কথা নষ্ট রাগ করিস না, দেখ একবারে মোবাইল গুলো একবার মোবাইল দিয়ে মোবাইল দে।
কি দিতেছি তো, তুমি কবির নাম কও, তুমি কবির নাম বলো। ছবি দেখা শেষ? আবার।